Nabinagartitastv, সত্যের পক্ষে সবসময়।
প্রতিবাদ সমাবেশে নবীনগর পশ্চিম ইউনিয়ন ছাত্রলীগের সভাপতি প্রার্থী হাবিবের নেতৃত্বে শত শত কর্মীর অংশগ্রহণ। ২১ আগস্ট গ্রেনেড হামলার বিচার এবং সন্ত্রাস বিরোধী কার্যকলাপের প্রতিবাদে ব্রাহ্মণবাড়িয়ার নবীনগর উপজেলা ছাত্রলীগের উদ্যোগে অনুষ্ঠিত প্রতিবাদ সমাবেশকে সফল ও সার্থক করার লক্ষ্যে উপজেলার বিভিন্ন ইউনিয়ন থেকে ছাত্রলীগের সভাপতি ও সাধারণ সম্পাদক প্রার্থীগণ তাদের নিজ নিজ কর্মী সমর্থকদের অংশগ্রহণে মিছিল নিয়ে সভাস্থলে উপস্থিত হন। এর মধ্যে নবীনগর উপজেলার পশ্চিম ইউনিয়ন ছাত্রলীগের সভাপতি প্রার্থী মোহাম্মদ হাবিবুর রহমান হাবিবের নেতৃত্বে শত শত ছাত্রলীগ কর্মী সমর্থকদের অংশগ্রহণে মিছিলটি সকলের নজর কাড়ে। নৌ এবং সড়ক পথে নেতাকর্মীরা প্রথমে নবীনগর মনুবাবুর ঘাটে এসে জমায়েত হন। পরে সেখান থেকে হাবিবের নেতৃত্বে মিছিলটি শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে নবীনগর মহিলা ডিগ্রি কলেজ মাঠে পৌঁছায়। মিছিলে অংশগ্রহণ করেন ব্রাহ্মণবাড়িয়া জেলা জজ কোর্টের শিক্ষানবিশ আইনজীবী মোহাম্মদ মেহেদী হাসান বিজয়, মোহাম্মদ মুক্কাস, ফারুক মিয়া, সাদ্দাম হোসেন, সজীব, রফিকুল ইসলাম, মনির হোসেন, টিপু সুলতান, তুষার, হাসান, ওমর ফারুক, আকরাম, পলাশ, সোহেল সহ আরও অনেকে। উপজেলা ছাত্রলীগের আহ্বায়ক আবু সাইদের সভাপতিত্বে অনুষ্ঠিত প্রতিবাদ সভায় প্রধান অতিথির বক্তব্য রাখেন তথ্য মন্ত্রণালয় সম্পর্কিত সংসদীয় স্থায়ী কমিটির সদস্য ও স্থানীয় সংসদ সদস্য মোহাম্মদ এবাদুল করিম বুলবুল। অনুষ্ঠানে বিশেষ অতিথি উপজেলা আওয়ামী লীগের সভাপতি ও সাবেক সংসদ সদস্য ফয়জুর রহমান বাদলের নাম থাকলেও তিনি বিদেশে থাকার কারণে উপস্থিত হতে পারেননি বলে উল্লেখ করেছেন ছাত্রলীগের আহ্বায়ক আবু সাইদ। অনুষ্ঠানে বিশেষ অতিথি ছিলেন কেন্দ্রীয় ছাত্রলীগের সহ সম্পাদক মাহমুদুল হাসান পলাশ, জেলা ছাত্রলীগের সভাপতি রবিউল হোসেন রুবেল সহ জেলা উপজেলা আওয়ামী লীগ ও তার অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ। উপজেলা ছাত্রলীগের যুগ্ম আহ্বায়ক কবি মুবারক এবং নাসিরুল্লাহর যৌথ সঞ্চালনায় প্রতিবাদ সমাবেশে সকল ইউনিয়ন ছাত্রলীগের পক্ষে বক্তব্য রাখেন নবীনগর পশ্চিম ইউনিয়ন ছাত্রলীগের সভাপতি প্রার্থী মোহাম্মদ হাবিবুর রহমান হাবিব।
নবীনগর উপজেলা ছাত্রলীগ কর্তৃক আয়োজিত ২১শে আগস্ট গ্রেনেড হামলার বিচার ও সন্ত্রাস বিরোধী সমাবেশের প্রধান অতিথি হিসাবে উপস্থিত আছেন ব্রাহ্মণবাড়িয়া ৫ নবীনগর সংসদীয় আসনের মাননীয় সংসদ সদস্য, শিক্ষা বান্ধব নেতা, নবীনগর উপজেলা বাংলা হাকাম কমিটির সম্মানিত উপদেষ্টা, নবীনগর উপজেলা মাদক মুক্ত চাই সংগঠনের সম্মানিত উপদেষ্টা, নবীনগরের মাদক নেতা জনাব আব্দুল করিম বুলবুল mp মহোদয়।
নেতৃবৃন্দ এবং আমার নবীনগর উপজেলা ছাত্রলীগের সংগ্রামী আহ্বায়ক আমার প্রাণপ্রিয় বড় ভাই রাজপথের ত্যাগী নেতা জনাব আবু সাইদ ভাই সহ আমার সামনে যারা উপস্থিত আছেন সবার প্রতি রইল আমার সংগ্রামী সালাম ও শুভেচ্ছা। সংগ্রামী নেতৃবৃন্দ, আমি আমার বক্তব্যের শুরুতে স্মরণ করছি হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি, বাঙালির রাখাল রাজা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে। আমি আরো স্মরণ করছি 21শে আগস্ট গ্রেনেড হামলায় নিহত সকল শহীদগণকে। সংগ্রামী নেতৃবৃন্দ, আপনারা অবগত আছেন 2004 সালের 21শে আগস্ট বঙ্গবন্ধু অ্যাভিনিউতে দেশরত্ন জননেত্রী শেখ হাসিনা তখন বক্তব্য দিচ্ছিলেন। ঠিক সেই সময় ওই ম্যাডাম খালেদা জিয়ার কুলাঙ্গার পুত্র তারেক রহমান, ওই পাকিস্তানের প্রেতাত্মা সন্ত্রাসের মর্যাদা তারেক রহমানের নেতৃত্বে দেশরত্ন শেখ হাসিনাকে হত্যা করার লক্ষ্যে তারা গ্রেনেড হামলা করেছিল। কিন্তু মহান আল্লাহর অশেষ রহমতে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী প্রাণে রক্ষা পেয়েছিল, কিন্তু আমরা হারিয়েছিলাম আমাদের প্রয়াত রাষ্ট্রপতি জিল্লুর রহমানের ওয়াইফ আইভী রহমান সহ আওয়ামী লীগের 24 জন সিনিয়র নেতৃবৃন্দের লাশ। কিন্তু সেদিন বাংলাদেশ সারা বিশ্বের মধ্যে কলঙ্কিত হয়েছিল। তাই আজকে কলঙ্ক মুক্ত করতে হলে আমার আপনাদের কাছে আমার আহ্বান থাকবে, ওই ম্যাডাম খালেদা জিয়ার কুলাঙ্গার পুত্র, ওই সন্ত্রাসের মূল তারা তারেক রহমানকে বাংলার মাটিতে এনে সঠিক তদন্তের মাধ্যমে আইনের আওতায় এনে তাকে ফাঁসি রায় কার্যকর করার মাধ্যমে বাংলাদেশকে কলঙ্ক মুক্ত করবেন।
নিউজ desk, Nabinagar Titas TV. আপনার বাসাবাড়ি ও অফিসের জন্য পার্টেক্স, স্টিল ও প্লাস্টিকের তৈরি যাবতীয় আসবাবপত্রের জন্য আজই যোগাযোগ করুন Messrs Chowdhury furniture, proprietor Mohammad Swapan Munshi, Chowdhury plaza, উপজেলা পরিষদ গেট সংলগ্ন নবীনগর, ব্রাহ্মণবাড়িয়া।
বিয়ে, সুন্নতে খাতনা, জন্মদিন সহ যে কোনো ধরনের পার্টির অনুষ্ঠানে সুস্বাদু খাবারের জন্য আজই আসুন সৈনিক রেস্টুরেন্ট অ্যান্ড কমিউনিটি সেন্টারে, সালাম রোড, নবীনগর, ব্রাহ্মণবাড়িয়া।
নবীনগর তিতাস টিভি, সত্যের পক্ষে সবসময়।